আপনারা আপনাদের বাড়িতে পোষা প্রাণী হিসেবে হয়তো বিড়াল অথবা কুকুর লালন পালন করেন, কিন্তু আপনারা কি জানেন কিছু মানুষ রয়েছে যারা তাদের বাড়িতে ভুল করে এমন কিছু প্রাণী লালন পালন করে বসে যেগুলি ঘরে রাখা তো অসম্ভব, আর লালন পালন তো দূরের কথা। এদেরকে লালন পালন করতে গিয়ে নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছে। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কি কল্পনা করতে পারবেন কোনো ফ্যামিলি তার বাড়িতে পাইথন সাপ রাখবে? কলম্বিয়াতে বসবাসকারী এই ফ্যামিলি তার বাড়ির ক্ষেতে একটি পাইথন সাপ পায়। তারা ওই সাপকে কোনো জায়গায় ছেড়ে না দিয়ে বরং নিজেদের ঘরেই নিয়ে আসে। এটা কোনো একটি সাধারণ সাপ ছিল না, এটি 90 কেজি ওজনের একটি বিশাল সাপ ছিল। যখন এই ফ্যামিলি এই পাইথন সাপটিকে তাদের বাড়িতে নিয়ে আসে তখন এই সাপটি ছোট ছিল, আর তখন থেকেই তাদের বাড়িতে এই সাপটিকে লালন পালন করতে শুরু করে এবং তাদের বাচ্চাও ছোটোবেলা থেকে এই সাপটির সাথে খেলতে থাকে। ওই বাচ্চা ওই সাপটির সাথে খেলে, শুয়ে থাকে এবং কি এই সাপটিকে নিয়ে ঘুরতেও যায়। কিন্তু তারপরেও এই সাপটি এই বাচ্চার কোনো ক্ষতি করে না। স্বাভাবিকভাবেই কোনো ফ্যামিলি তার বাচ্চাকে সাপের সাথে খেলতে দেবে না, কিন্তু এই বাচ্চার ফ্যামিলি এই সাপটির কাছে তাকে যেতে কোনো মানা করে না। পাইথন সাপ সম্পর্কে আপনাদের জানানোর প্রয়োজন নেই, কারণ এই পাইথন সাপ সম্পর্কে আপনারা সকলেই জানেন এটি কতটা ভয়ঙ্কর একটি সাপ। এই সাপটি যখন কোনো কিছুকে শিকার করে তখন তার শরীরকে পুরো পেঁচিয়ে ধরে এবং জীবন্ত খেয়ে ফেলে। এই 22 বছরের মেয়েটি মডেলিং করে নিজের ক্যারিয়ার শুরু করতে চেয়েছিল, কিন্তু তার পোষা কুকুরের সাথে এমন একটি ঘটনা ঘটে যায়, তার পোষা কুকুর তার ঠোঁট কামড়িয়ে ছিঁড়ে ফেলে। আসলে হয়েছিল যে এই মেয়েটি তার ঘরে কুকুর পুষতে অনেক বেশি ভালোবাসত। কুকুরকে পছন্দ করার কারণে কুকুর তার আশেপাশেই থাকত। মেয়েটি একদিন একটি নতুন কুকুর তার বাড়িতে নিয়ে আসে, যে কিনা এই মেয়েটির সাথে একদমই ট্রেন্ডে ছিল না, এবং এই মেয়েটি কোনো কিছু না ভেবেই সে এই কুকুরটিকে চুমু খেতে শুরু করে। তারপর আর কি, কুকুরটি ভয় পেয়ে মেয়েটির ঠোঁটে একটি কামড় বসিয়ে দেয় এবং কি তার মাথায়ও আঘাত করে। এরপর তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে একটি কুকুর এই মেয়েটির ভবিষ্যৎ একেবারে নষ্ট করে দিয়েছে। মেয়েটি প্লাস্টিক সার্জারি করে, কিন্তু পুরোপুরি সুস্থ হতে তার আরও সময় লাগবে। এমন একজন মহিলা যে কিনা তার বাড়িতে কুমির পালন করে। এই মেয়েটি এই কুমিরটিকে একটি নদীর কিনারায় পায়। সেখান থেকে উঠিয়ে এসে এই কুমিরটিকে তার বাড়িতে নিয়ে আসে। এরপর সে এই কুমিরটিকে সে তার নিজের বাড়িতেই লালন পালন করতে শুরু করে। এই কুমিরকে সে তার ফ্যামিলির মতো যত্ন করে, প্রতিদিন ট্রেনিং দেয়, খাবার খাওয়ায় এবং কি বাইরেও ঘুরতে নিয়ে যায়। এই কুমিরটির নাম দিয়েছে ম্যারি র্যাম্বো, কিন্তু সবসময় তাকে র্যাম্বো নামেই ডাকে। কুমিরটি 15 বছর পর 5 ফুট হয়ে যায়। পরে ইউএসের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে মেয়েটির সুরক্ষার জন্য কুমিরটিকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য আসে, যাতে বড় হয়ে কুমিরটি মেয়েটির কোনো ক্ষতি না করে দেয়। কিন্তু মেয়েটি বলেই দিয়েছে সে মরতে পছন্দ করবে, কিন্তু এই কুমিরটিকে সে কখনোই দেবে না। এর ফলে তাকে কোর্টে গিয়ে ইল্লিগাল ফাইটও করতে হয়েছিল এবং একসময় সে জিতে যায়। এবং এও ফায়সালা হয়েছিল যে পরবর্তীতে কুমিরটি যদি কোনো মেয়েটির ক্ষতি করে দেয় তাহলে সেটার জন্য সে নিজেই দায়ী থাকবে।
হাইনাকে লালন করে বাড়িতে রাখা এটি একটি একেবারেই অসম্ভব ব্যাপার, কারণ এই প্রাণী পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণীর মধ্যে অন্যতম। এই রকম বিপজ্জনক প্রাণীদের ঘরে রেখে কে লালন পালন করবে আপনারাই বলুন। কিন্তু দুনিয়াতে কিছু মানুষ এমনও রয়েছে যারা এইসব চ্যালেঞ্জ নিতে পছন্দ করে। যেমন আফ্রিকার এই লোকটি ছোটবেলা থেকেই একটি হাইনাকে জঙ্গল থেকে ধরে আনে এবং তাকে লালন পালন করতে শুরু করে, যার কারণে হাইনা এবং লোকটির সঙ্গে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। এই হাইনা যত বড় হতে শুরু করে তত ভয়ঙ্কর হতে লাগলো, কিন্তু তারপরেও এই লোকটির সঙ্গে হাইনার বেশ ভালোই সম্পর্ক ছিল। কিন্তু এই ব্যক্তি বেশি দিন ধরে হাইনাকে তার বাড়িতে রাখতে পারল না। একটা সময় পর তাকে জঙ্গলে ছেড়ে দিতে বাধ্য হলো। যদি হাইনা সম্পর্কে আপনারা না জেনে থাকেন তাহলে আমি বলি, এটি হচ্ছে জঙ্গলের সবথেকে বিপজ্জনক প্রাণী, যার খপ্পরে পড়লে কোনো প্রাণীর বেঁচে ফেরার সম্ভাবনা একেবারেই থাকে না। আর এই সকল প্রাণীরা জঙ্গলের সিংহকেও মাঝে মাঝে আক্রমণ করতে দেখা যায়। হাইনা কখনো একলা আক্রমণ করে না, এরা দল বেঁধে আক্রমণ করে। হানি বেজার। এই বেজার এতই মারাত্মক হয় যে যদি একে সাপ কামড় দেয় তাহলেও এর কিছুই হবে না। এটি নিজেই সাপকে কামড় দেয় এবং খেয়ে ফেলে। এই প্রাণীটি সবথেকে বেশি মধু খেতে পছন্দ করে, যার কারণে মৌচাকের মধ্যে এরা সরাসরি মুখ ঢুকিয়ে দেয়। এখন এই রকম ভয়ঙ্কর প্রাণীকে কে লালন পালন করতে চাইবে? কিন্তু এরপরও ম্যাকওয়েগ নামক এক ব্যক্তি এই বেজারকে ঘরে লালন পালন করতে শুরু করে। তিনি হয়তো জানেনই না এই বেজার কতটা ভয়ঙ্কর হতে পারে। এই বেজারকে তার স্ত্রী জন্মদিনে তাকে গিফট করে। এরপর এই প্রাণীটিকে সে ফ্যামিলির মতোই একজন মনে করতে শুরু করে। বন্ধুরা, বিদেশে অনেক মানুষ চিতাকে লালন পালন করে থাকে, কিন্তু কেউ তার বাচ্চাকে এই চিতার সাথে কখনো একলা রাখে না। কিন্তু সাউথ আফ্রিকার এই বাচ্চারা চিতার সাথে যে কোনো সময় খেলতে পারে এবং এই পরিবারের মানুষেরা বিশ্বাস করে যে এই চিতা তাদের বাচ্চার কোনো ক্ষতি করবে না, কারণ এই চিতাবাঘগুলিকে ছোটবেলা থেকেই এমন ট্রেন করা হয়েছে। এই ফ্যামিলি যে কোনো জায়গায় গেলে এই চিতাবাঘ দুটিকে তাদের সঙ্গে নিয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। তো এর মধ্যে কোন প্রাণীটিকে বাড়িতে পোষা সবথেকে বেশি বিপজ্জনক তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।